Best machine, best service for agriculture, agro machinery service থেকে আপনাদের জন্য আবারও একটা মেশিন নিয়ে আসলাম, auto rice mill machine. এই মেশিনটার সাথে কিন্তু অনেকে আপনারা পরিচিত এবং অনেকে কিন্তু কেনার চিন্তা ভাবনা ভাবতেছেন যে এই মেশিনটা দিয়ে আমি ব্যবসায় লাভবতী হব কিনা। তো আসলে এটার ভিতরে কিন্তু অনেক সিন্ডিকেট চলে। তো এই মেশিনটা কিন্তু একই সাথে কিন্তু এই আট ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে কিন্তু তিন মাথা মেশিন অনেকেই সেল করতেছে আশি হাজার পঁচাশি হাজার টাকা, এবং দশ ইঞ্চি গ্রাইন্ডার যেটা এটাতে কিন্তু অনেকে সেল করতেছে এক লাখ দশ হাজার টাকা পর্যন্ত। আসলে মেশিনগুলো সঠিক প্রাইস যদি আপনি না জানেন তাহলে কিন্তু মেশিনগুলো কিনে ঠকবেন। এবং আপনার সাথে আরেকটা ঠকবাজি কিভাবে করে, যে আপনাকে হয়তো অনেকে বলবে যে ভাই আমাদের মেশিন সবচেয়ে বড়, সবচেয়ে লেটেস্ট মেশিন, এবং এইটা মেশিন দিয়ে কিন্তু আপনারা দশ মণ ধান পর্যন্ত প্রোডাকশন পাবেন। আসলে কিন্তু এইটুকু মেশিন দিয়ে কিন্তু আমরা ঘন্টায় দশ মণ ধান কোনোদিনও পাবেন না, এটাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। আপনি এটাতে সর্বোচ্চ গেলে সাড়ে সাত থেকে আট মণ ধান প্রোডাকশন পাবেন এবং সর্বনিম্ন সাত মণ ধান এটাতে ঘন্টায় প্রোডাকশন পাবেন। আসলে যারা বলে যে ভাই দশ মণ হবে, আট মণ হবে, নয় মণ এরকম হবে, তাদের কথা ভাববেন যে আসলে তারা আপনাকে মেশিনটা গছানোর জন্য কিন্তু এই কথাগুলো বলতেছে। আপনি একটা মেশিনে যদি লাভবান না হন সেই ক্ষেত্রে কিন্তু আপনারই লস হবে। এবং আপনাদের জন্য আজকে এমন একটা আপডেট নিয়ে এসেছি, আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু আট ইঞ্চি আট ইঞ্চি গ্রাইন্ডার এবং দশ ইঞ্চি গ্রাইন্ডার আর দুইটা কিন্তু আমরা মাথা দিয়েছি। তো সম্পূর্ণ মিলে কিন্তু আমাদের একটা চার মাথার একটা মেশিন হয়েছে। তো চার মাথার মেশিন হওয়াতে আপনার এখানে কি কি সুবিধা পাবেন এবং এর ভিতরে কি কি থাকতেছে, আমাদের এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু আপনারা ঘন্টায় সাত থেকে আট মণ ধান প্রোডাকশন করতে পারবেন, এর বেশি কিন্তু পাবেন না। আপনাকে বলেও আমরা লাভ নেই, আমরা যেটা বলবো সেটা যদি না পান তাহলে মেশিন আমাদেরকে রিটার্ন করে দিতে পারবেন। প্লাস এখানে যে আপনারা আট ইঞ্চি গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু দশ ইঞ্চি গ্রাইন্ডার দিতে পারছেন, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু একটা মোটরেই চলবে। বলতে কি আপনি যখন একটা মোটরে আট ইঞ্চি চলবে তখন কিন্তু দশ ইঞ্চিটা অফ থাকবে। তো এই এই মেশিনটা ফুল সেট আপ করলে কিন্তু আমাদের চার মাথা একটা মেশিন হয়েছে। এবং এখানে আপনার দশ ইঞ্চি এবং আট ইঞ্চির মধ্যে সুবিধাটা কি পাবেন, দশ ইঞ্চি মেশিনে ধরেন যে আপনারা আটা করলেন, তো আটা করার পরে কিন্তু এই মেশিনটাতে কিন্তু আপনারা আটাই করতে পারবেন। এখানে যদি আবার মরিচটা দেন সেই ক্ষেত্রে কিন্তু ওই মরিচটা কিন্তু কালার ওই রকম আসবে না। এবং এখানে যে আট ইঞ্চি গ্রাইন্ডারটা রয়েছে সেম, যদি আট ইঞ্চি গ্রাইন্ডার আপনি আটা করেন, আটা করার পর যদি আবার মরিচটা দেন বা মরিচ করার পর যদি আটাটা দেন, সেই ক্ষেত্রে কিন্তু মেশিনটা আপনাকে বারবার ভালো করে পরিষ্কার করতে হবে। কেননা পরিষ্কার না করলে আপনি মরিচের ভিতরে যদি আটাটা চলে যায় তাহলে কিন্তু সেই আটাটা খাওয়া যাবে না। তো এখানে কিন্তু আপনারা আট ইঞ্চি এবং দশ ইঞ্চি এই দুইটা মাথা নিয়ে আলাদা আলাদাভাবে সেপারেটভাবে কিন্তু কাজ করতে পারবেন। একটাতে আপনারা মশলা গুঁড়ো করবেন এবং একটাতে আপনারা গম বলেন আটা বলেন সবকিছু কিন্তু এটাতে করতে পারবেন। এবং এখানে যে ক্রাশার মেশিনটা রয়েছে এই মেশিনটাতে কিন্তু আমরা গোখাদ্য যেটা বলেন ভুট্টা গম একদম সুজির মতো করে এটা কিন্তু ইউজ করতে পারবেন। এবং এখানে আমাদের এই মেশিনে আরেকটা সুবিধা হচ্ছে, এই মেশিনে কিন্তু আমরা যে এসএস এর যে নেটটা থাকে আর কি, এসএস এর নেটটা কিন্তু আমরা ইউজ করেছি, যার ফলে কিন্তু আপনার এটা লংজিভিটিটা অনেক ভালো।
আপনি কিন্তু এক মাস দুই মাস পর পর কিন্তু এই নেটগুলো চেঞ্জ করতে হবে না। আপনার প্রোডাকশনের উপর ডিপেন্ড করে যে আপনার এইগুলো কতদিন যাবে। আপনি যদি ডেইলি ভালো মতো প্রোডাকশন করতে পারেন, ডেইলি যদি বেশি গিয়ে সাত থেকে আট ঘন্টা চালান, সেই ক্ষেত্রে কিন্তু আমরা দুই তিন মাসে কিন্তু অনায়াসে এই এসএস এর নেটটা চলে যাবে। এমন একটা প্রাইসে দিচ্ছি যেটা নাম মূল্যে, কারণ আমাদের একটা টার্গেট আছে যে আপনাদেরকে আমরা বেস্ট মেশিন এবং বেস্ট সার্ভিসটাই দিব। কারণ আমরা আপনাদেরকে একটা টার্গেট নিয়েছি যে আমরা এই মেশিনটা একশো পিস আপনাদেরকে মাঝে এমনভাবে দিব সবচেয়ে চিপ রেটে। তো মেশিনগুলো আমাদের এমন একটা রেটে দিচ্ছি অন্য কেউ এই রেটে কিন্তু দিতে পারবে না। তো মেশিনগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি আমাদের অফিসে আসেন, অফিসে এসে কিন্তু আমরা আট ইঞ্চি দশ ইঞ্চি চারটা মেশিন সহ নিতে পারবেন, বা অনেকে কিন্তু আট ইঞ্চি বদলে দশ ইঞ্চি করেও নিতে পারবেন। তো আপনার চাহিদা অনুযায়ী কিন্তু আপনি মেশিনগুলো আমাদের কাছ থেকে মডিফাই করে নিতে পারবেন। আমাদের এখানে আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা কিন্তু আমরা এগুলো মডিফাই করে দিই। তো মেশিনগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের অফিসে এসে কিন্তু আপনি নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে বগুড়া রেল স্টেশনের সামনে। আপনারা আমাদের অফিসে এসে মেশিনগুলো দেখে নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম।